জাতীয়তাবাদী দল বিএনপি এর চেয়ারপারসন আপোষহীন নেত্রী তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার পরিপূর্ণ সুস্থতা কামনায় মঙ্গলবার বাদ আসর যশোরের মনিরামপুর উপজেলার খেদাপাড়া উত্তরপাড়া হাফিজিয়া মাদ্রাসা মাঠে বিশেষ দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় বিএনপির উদ্যোগে ও সভাপতিত্বে ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সাংবাদিক জুলফিকার আলী তত্ত্বাবধানে দোয়া মোনাজাত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি ও যশোর পাঁচ মনিরামপুর সংসদীয় আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী আলহাজ অ্যাডভোকেট সৈয়দ মোহাম্মদ ইকবাল হোসেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ঢাকা মহানগর জেলা দায়রা জজ জাকারিয়া হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহসভাপতি মোহাম্মদ মুতাছিম বিল্লাহ। এ সময় আরও উপস্থিত থেকে বক্তব্য রাখেন মনিরামপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হাই, জাতীয়তাবাদী আইনজীবী সমিতির কার্যনির্বাহী সদস্য ঢাকা এ পি পি অ্যাডভোকেট শামসুজ্জামান দীপু, উপজেলা বিএনপি নেতা আলী হোসেন, উপজেলা বিএনপির সদস্য প্রভাষক জাফর ইকবাল, খেদাপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আজিবর রহমান, বিএনপি নেতা আলী ফেরদৌস খোকার, আসাদ আলী, আব্দুল মজিদ, বাজার সভাপতি আলমগীর হোসেন, মেম্বর আলম, জিল্লুর রহমান, যুবদল নেতা আবু তাহের, সর্দার ইউনুস, তমেজ আলী, ইমামুল কবির আলিম প্রমুখ। বক্তব্যে অতিথিরা বলেন, খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশের মানুষ সারা দেশের সব মাদ্রাসা, মসজিদ ও এতিমখানায় দোয়া মাহফিল করেছে। হিন্দু সম্প্রদায়ের মানুষেরা মন্দিরে প্রার্থনা করেছে। ইনশাল্লাহ খালেদা জিয়া সুস্থ হয়ে আবারও এদেশের মানুষের জন্য কাজ করবেন। Report Uttam Chakraborty, N N T V, Jessore.